নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব মায়ের হাতের স্পেশাল ছোট ছোট আলু দিয়ে আলুর দমের রেসিপি। এইভাবে যদি আলুর দম রান্না করেন তাহলে রুটি, লুচি, পরোটা এমনকি সাদা ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগে। এটা ফ্রাইড রাইসের সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগে, একদম মাংসের স্বাদকে হার মানাবে। তাহলে চলুন রান্নাটি শুরু করি। এখানে নিয়েছি আমি সাতশো গ্রাম ছোট ছোট আলু। আলুটাকে আগে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। এবার একটা প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম বেশ খানিকটা জল। দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন। নুন দিয়ে এবার প্রেশার কুকারে আলুগুলো সিদ্ধ করে নিয়েছি দুটো সিটি দিয়ে। দুটো সিটি দেওয়ার পর আরও এক মিনিট আমি একদম লো আঁচে রেখে দেওয়ার পর তারপরে গ্যাসটা অফ করে দিয়েছিলাম। তারপরে ঠান্ডা জলে দুই থেকে তিনবার ভালো করে ধুয়ে তারপরে একটু জলে ভিজিয়ে রেখেছিলাম পাঁচ মিনিট মতন ঠান্ডা জলে। তারপরে এতে করে কিন্তু খোসাটা ছাড়াতে কিন্তু বেশ সুবিধা হয়। খোসাটা ছাড়িয়ে নেওয়ার পর দেখুন কড়াইতে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সর্ষের তেল। তেলের মধ্যে সামান্য একটু নুন দিয়ে আলুগুলো দিয়ে দিলাম। তেলের মধ্যে নুন দিয়ে আলুগুলো ভাজলে কিন্তু আলু ভাজার সময় অনেক সময় কি হয়, তেলটা ছিটিয়ে আসে, এটা কিন্তু আর ছিটিয়ে আসবে না। আর আলুটা ভাজার আগে তেলটা কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। দেখুন এখানে আমি সামান্য নুন আর হলুদ আর সামান্য লাল লঙ্কার গুঁড়ো দিয়ে আলুগুলো একটু এবার লাল করে ভেজে নেব মিডিয়াম আঁচে। দেখুন কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এখানে আমি সেভেন্টি পার্সেন্ট মতন ভেজে নিয়েছি। এবার এগুলো তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে আরও কিছুটা তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি আরও এক টেবিল চামচ তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর ফোড়নে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, দিয়ে দেবো গোটা গরম মশলা, এলাচ আর দারচিনি। এখানে আমি লবঙ্গ ব্যবহার করছি না, আপনারা চাইলে লবঙ্গ ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিলাম এখানে দুটো মিডিয়াম সাইজের মিহি করে কোচানো পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি সামান্য নুন। এতে করে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর ভাজতেও বেশ সুবিধা হবে। দেখুন এখানে পেঁয়াজটা হালকা একটু লালচে করে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রসুন বাটা। রসুন দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে যতক্ষণ এর কাঁচা গন্ধ চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত। রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এবার দিয়ে দিচ্ছি আদা বাটা এক চামচ। আদা আর রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়ার জন্য কিন্তু এটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে।
এবার দিয়ে দিচ্ছি ছয় সাতটা কাঁচা লঙ্কা আমি একটু বেটে নিয়েছিলাম শিলে। আপনারা চাইলে এখানে আদা আর কাঁচা লঙ্কাটা মিক্সিতেও বেটে নিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো হাফ চা চামচ, ধনে গুঁড়ো হাফ চা চামচ, আর দিয়ে দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ। এবার সামান্য জল দিয়ে এই মশলাটা আমি লো টু মিডিয়াম আঁচে কষিয়ে নেব। যতক্ষণ এই মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ পর্যন্ত মশলাটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো বাটা। টমেটো দিয়ে আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে, যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধ চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত। দেখুন কষিয়ে নিতে নিতে উপর থেকে কিন্তু তেলও ছেড়ে দিয়েছে আর টমেটোটা কিন্তু খুব ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার ভেজে রাখা আলুগুলো মশলার মধ্যে দিয়ে আমি এই সময় গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে আলুর সঙ্গে দুই থেকে তিন মিনিট কিন্তু খুব ভালো করে কষিয়ে নেব। মশলার সঙ্গে আলুটা যত ভালোভাবে কষানো হবে টেস্টটা কিন্তু ততটাই ভালো হবে। দেখুন দুই থেকে তিন মিনিট খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল বেশ খানিকটা। জল দেওয়ার পর ঝোলটা যখন ফুটতে শুরু করবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি স্বাদ অনুযায়ী নুন। নুন দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি আরও একবার। এবার ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে এটা চার থেকে পাঁচ মিনিট রান্না করে নিতে হবে। দেখুন পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিয়েছি। আবারও ঢাকনাটা খুলে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর এবার দিয়ে দেবো এর মধ্যে বেশ খানিকটা ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার সবশেষে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। তারপরে ভালো করে মিশিয়ে এটা গ্যাস অফ করে আমি ঢাকা দিয়ে রেখে দেবো স্ট্যান্ডিং টাইমে আরও পাঁচ মিনিট। একদম তৈরি। আর গ্রেভি কিন্তু এইটুকুই থাকবে, ঠান্ডা হওয়ার পরে কিন্তু অনেকটাই গাঢ় হয়ে যাবে। তাহলে বন্ধুরা আজকের এই রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না, আর প্রচুর প্রচুর শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।